যে হাল হকিকত হয়েছে আজকে সমস্ত ভারতবর্ষে কংগ্রেস ডুবার একমাত্রই কারণ হলো আমিনুর রশিদের মতো কিছু ব্যক্তিত্বের কারণ। যাই হোক, আমরা ওইদিকে যাচ্ছি না। একটা কথা হলো, যখন আমরা পরিষ্কার হয়ে গিয়েছি আছান চৌধুরী টিকিট পাচ্ছেন না, আমরা অতদঞ্চলের মানুষ হাত পাওয়া গুছিয়ে ঘরে বসার মতো নয়। তাই আমি উপস্থিত সবাইকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আপনাদের মতামত দিয়ে দেবেন এবং আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। আমি আমার ছোট ভাই বজলুল হক আসানকে বলবো আগামী পরশুদিন নমিনেশন দেওয়ার জন্য, এই সবার মতামত নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে ঐতিহাসিক নমিনেশন দাখিল করার জন্য। আমিনুর রশিদের মতো ব্যক্তি ওইটাই বুঝতে পারেন যে কংগ্রেসের টিকিট হলে জয়ী হওয়া যায় আর নির্দল জয়ী না হলে হওয়া না যায়, ওইটা বোঝার জন্য। এবং আমরা প্রত্যেকেই আগামী আগামী ছাব্বিশের কথা মনে রাখবো আজকের এই কালো দিনের কথাটা। এবং আমার ব্যক্তিগত মতামত হলো আছান চৌধুরী ইলেকশন লড়ার জন্য, কারণ যে আছান চৌধুরীকে লক্ষ্মীবাজার জেলা পরিষদের আনাচে কানাচে প্রত্যেকটা গ্রামের সঙ্গে সম্পর্ক আছে, তাই এই সম্পর্ক যেহেতু আমাদের আছে, তাই উনি ইলেকশনে লড়ে যাওয়ার জন্য আমরা সঙ্গে আছি, সঙ্গে থাকবো, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লগে থাকবো, সেখানে আমরা লড়াই করে যাব। ধন্যবাদ সবাইকে।